গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকালবেলাটা শুরু হয়েছে, দেখো কাণ্ড দেখো, একদম গাড়ি চেপে বসেছে। বেজে গেছে 7:45, এখনো বিছানাতে শুয়ে আছি। না শুয়ে নেই, আমার কাজকর্ম অনেক আগেই হয়ে গেছে। আবার একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আর আমার বাবুসোনা উঠে গেছে। যত দিন যাচ্ছে একটু দেরিতে উঠছে, কারণ হোস্টেলে প্রথম দিন এসেই মাত্র ভোর ভোর উঠে পড়েছিল, কারণ ওখানে উঠতে হয় সকাল সকাল, সেই জন্য। আর বাবুসোনাকে নিয়ে আজকে একটু বেরোতে হবে। চলো তাড়াতাড়ি একটু রান্না বান্না করে নিই। আজ ডাল ভাত দুটো করে নিয়ে বাবু খাবি তো? আর খাবার দাবার কিনে নিয়ে আসবো, ওখানে খেয়ে নিবি না হলে। ইস বাবা, মুখটা দেখো। বাইরে বাচ্চারা পড়ে এসেছে, পড়তে এসেছে, চ বাইরে যাই, লাগছে আমার। উফ বাবা।
তাহলে আমি ফোন দেখতে বসছি।
না পড়তে বাস। সে দুষ্টুমি দিয়ে সকালটা শুরু হলো। আর তারপরে দেখো চলে গেছিলাম রান্নাঘরে, একটু কুমড়ো ঝিঙে টিঙে দিয়ে একটু তরকারি হচ্ছে, আর এদিকে ডিমের তরকারি হবে। আর ছেলে বললো মা একটু পেঁয়াজি করো। এই যে এসে গেছে আমার সুপুত্তুর, ওর পছন্দের জিনিস হয়ে গেছে। এখানে কি হয়েছে এটা? কেজি
পেঁয়াজ।
হেভি। হ্যাঁ, ওইগুলো হলেই তো খুব মজে যায় একদম। তারপরে এসেই বললো আমি ভালো গন্ধ পাচ্ছি, তো এসে একটুখানি তুলে খেয়ে চলে গেল।
কালকে ফ্রাইড রাইসটা গরম।
এদিকে ডিমের ঝোল আর তরকারি হয়ে গেছে, আর একটু পেঁয়াজি করে নিয়েছি। আর তারপরে দেখো আমাদের উনুন কি যে উনুনটায় রান্না করতাম উনুনটা গেছে একদম ভেঙে, আবার এই যে নতুন করে কাদা দিয়ে তৈরি করা হচ্ছে।
তো বন্ধুরা দেখো,
আর এইদিকে যে আর একটা উনুন ছিল, সেই উনুনটায় কিন্তু আমি এখন ভাত রান্না করব। তবে এই উনুনটা অনেক সুন্দর, বুঝতে পেরেছো? ওই উনুনটার থেকে। যাই হোক, ওই উনুনটা আবার তৈরি হোক, পরে আবার ওটাতে দেখা যাবে। এখন এটাতেই ভাত রান্না করে নিই। তো চলো এখন রাখি, আবার পরে আসছি। তারপর ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম, কোথায় না ছেলের একটু চুল কাটাবো, একটু ব্যাংকেও দরকার ছিল, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক কিছু কাজ। ছেলে বললো আখের রস খাবো, ওকে একটু আখের রস খাওয়ালাম। তারপরে একটু ব্যাংকে ঘুরে আসার সময় ও আবার একটা স্প্রিং রোল খেলো, সেটা আর দেখানো হয়নি। যাই হোক, এবার আমরা চুল কাটতে সেলুনে চলে এসেছি। আর তারপরে দেখো সারাদিন এসে আবার স্নান টান করে খেয়ে দিয়ে নিয়েছিলাম। এবার রাতের ভিডিও দেখো।
চুপ করবি কেন? আমি পরে মিউট করে দেবো। দেখ তোর বাবা আবার কোথা থেকে ঢুকছে এখানে। बेकरारी करके हमें यूं न जाइए, आपको हमारे कसम लौट आइए। আর লাচ্চার ফাচ্চা আলু আদিকে একটু দিতে হবে বেশি করে, না আদি?
গান গানটা দয়া করে কি থামাতে পারো?
একদম। চলো বন্ধ করো।